ডাক্তার শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্টটি হ্যাক হয়েছিল এবং সেখানে নারীদেরকে নিয়ে একটা পোস্ট করা হয়েছিল। সেটা নিয়ে জামাত ইসলামের পক্ষ থেকে একটা সংবাদ সম্মেলন করা হয়েছে এবং সেই সংবাদ সম্মেলনে তারা বিস্তারিত মানে একদম সচিত্র দেখিয়েছে যে সাংবাদিকদেরকে ডেকে নিয়ে যে কিভাবে কিভাবে এটা হয়েছে। যে জামাত ইসলামে গতকালকে যে জিনিসটা দেখিয়েছেন এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রু যে এটা সম্ভব। এটা অনেকের কাছে বিশ্বাস হবে, অনেকের কাছে বিশ্বাস হবে না। এটা নিয়ে আপনারা দেখেছেন যে বিশেষ করে বিএনপি তারা তাদের তারা তো নেমেছেই, এর মাঝখানে আবার সেই শাহমাগি যারা আছে সেই শাহমাগিরা আবার রাস্তায় পাশার মধ্যে টিপটপ লাগায় তারপরে তারা নেমে গিয়েছেন। তো তাদেরকে অনেকদিন আমরা দেখি নাই মাঠে, তারা এই সুযোগ একটা পেয়ে তারপরে নেমে এসেছেন। ওনাদের ধরেন ওই যে আওয়ামী লীগের সময় এক নারী ধানের শীষে ভোট দেয় নাই দেখে, ভোট দিয়েছে দেখে এই জন্য রাতের বেলা গিয়ে ছয়জন মিলে ধর্ষণ করলো। তারপরে হচ্ছে গিয়ে এই যে কয়দিন আগে মেয়েদের মহিলাদের জামাত ইসলামের মহিলাদের পেটে লাথি মারলো, তারপরে হিজাব টেনে খুলে ফেললো, এগুলোতে কোনো সমস্যা হয় না, কিন্তু এগুলোতে কিন্তু তারা এই শাহমাগিদেরকে আমরা মাঠে দেখি নাই। এটাতে বিশেষ উদ্দেশ্যে তারা নেমে এসেছেন এবং তাদের নির্দিষ্ট কিছু আপনার অ্যাসাইনমেন্ট আছে, যে অ্যাসাইনমেন্টগুলো দিল্লি থেকে দেওয়া হয় সেগুলো তারা পালন করে, এগুলো প্রথম আলো ডেইলি স্টার প্রমোট করেন। তো তারা আবার নেমে এটা নিয়ে ব্যাপক আকারের একটা জল ঘোলা করার চেষ্টা চালিয়ে গেল এবং সেটাতে পাবলিকের খুব একটা ভালো সাড়া পায় নাই, খুব একটা সুযোগ সুবিধা করতে পারে নাই। কিন্তু যেটাই হোক, মনে করেন যতটুকু হয়েছে এটা নিয়ে অনেক কিছু দুই দিনে অনেক ঘটনা ঘটলো। এখন আমি যদি ধরে নিই কিছুক্ষণের জন্য যে ডাক্তার শফিকুর রহমান পোস্টটা করেছেন, ধরে নিলাম পোস্টটা যদি করে থাকে, পোস্টের মানেটা কি? যেটা যদি বাংলা করেন এটা কি বলা হয়েছে যে ও সবাই যারা বাইরে কাজ করতে যায় সবাই পতিতা, এটা বলা হয়েছে? বলা হয়েছে তা বাইরে কাজ করার নামে তাদেরকে পতিতা বানানো হয় বা বাইরে কাজ করতে গিয়ে পতিতা হয়। এখন এটা কতটুকু সত্য? আমার বাংলাদেশে যদি নাকি সত্যি কথা বলেন তাহলে আপনার কাছে আমার প্রশ্ন থাকলো যে বাংলাদেশের কোন অফিস আছে যে অফিসের ভেতরে নারী নির্যাতন হয় না, যৌন হয়রানি হয় না? একটা অফিস বলেন। পুলিশের শুধু যারা ক্যাডার হয়ে যারা আসেন এডি এএসপি, এর নিচে নন ক্যাডার যারা এএসআই, এসআই, কনস্টেবল, প্রতিটা জায়গায় চরমভাবে, আমি বলছি না যে সবাই তাদের ইজ্জত দিয়ে দিতে হয়, খুব কষ্ট হয়। যদি একটু দেখতে দেখতে সুন্দর হয় তাদের জন্য খুব কষ্ট হয়ে যায় চাকরি করা। প্রতিটা জায়গায় এরকম অভিযোগ অহরহ হাজার হাজার পেয়েছি। কালকে থেকে বাংলাদেশে আমি চাই, আমি চাই যান আপনাদের সাথে যারা যারা চান আর কি, তাদের সাথে আমি একমত হয়ে আমি বললাম কালকে থেকে বাংলাদেশে পুরুষদের সবারে বাদ দিয়ে দেওয়া হোক চাকরি থেকে, সব পুরুষকে বাদ দিয়ে সব নারীদেরকে আপনারা অফিসে দিয়ে দেন। তাহলে অন্তত আমরা মানে পুরুষরাও মানে নিশ্চয়তা থাকবো, ঠিক আছে ওখানে সব মহিলারাই করে, চুল টুল টানাটানি করে যেমন পারে ওইখানে থাকুক, কাজ করুক, কোনো সমস্যা নেই। পুরুষ তো নাই, শিয়াল তো নাই, তো শিয়াল না থাকলে তো সমস্যা হবে না, তো তারা কাজ করুক ওইখানে। করবেন যদি করতে চান ওইটাও করেন, আমাদের কোনো সমস্যা নেই।
সব সব কিছু শেষ, আলোচনা শেষ। এবার মূল পয়েন্টে আসি। ডাক্তার শফিকুর রহমানের যে পোস্ট নিয়ে যেটা বলা হয়েছে সেটা নিশ্চয়ই জানেন যে বিশেষ করে বিএনপির নেতৃত্বে একটা বিরাট আন্দোলন হয়েছে। বিএনপি আর কি নারীদেরকে অনেক সম্মান দেন, এই কারণে জামাত ইসলাম এত জঘন্য কথা বলেছেন নারীদেরকে নিয়ে, ওনারা সহ্য করতে পারেন নাই, বুকটুক ফেটে কালকে বহুত তারেং নারেং করেছেন, সারা দেশের বিক্ষোভ টিক্ষোভ করে কাপড় চাপড় সব ভিজায় ফেলছে। তো আমি বিএনপি একটা মাজলুম একটা দল, এই দলের অনেক নেতাকর্মী গুম হয়েছেন, জেল খেটেছেন, মারা গিয়েছেন। একজন এই যে জনি, তার বুকে অনেকগুলো, আমার মনে নাই, প্রায় একাধিক গুলি করে তাকে বোধহয় আটটা না দশটা গুলি করে তাকে মারা হয়েছে। বিএনপি একটা খুব অনেক দেশপ্রেমিক একটা দল, এই দলে অনেক ভারত বিরোধী মানুষ আছে, বাংলাদেশকে ভালোবাসে এরকম অনেক মানুষ আছে, তার বাইরে আরো অনেক মানুষ আছে। তো যারা খুব বেশি লাফালাফি করছেন যে জামাত ইসলামের এই যে এগুলো নারীদের প্রতি খুব ভালোবাসা দেখাচ্ছেন, এটা আমার খুব ভালো লেগেছে। ভালো লাগা থেকে আপনাদেরকে কিছু জিনিস একটু মনে করাই দেই। গেল দেড় বছর আপনারা এই যে এত এত জুলুমের শিকার হয়েছেন না, গত দেড় বছর আপনারা একটু শান্তিতে আছেন। এই দেড় বছরে আমি মানে অল্প কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরি। বাইশে ফেব্রুয়ারি দু হাজার এই সরি দুই হুম দোসরা ফেব্রুয়ারি অর্থাৎ আজকের খবর, আপনার মানব জমিন, চট্টগ্রামে ছাত্রদল নেতার বিরুদ্ধে তরুণীর ধর্ষণ মামলা, ধর্ষণের অভিযোগ, ছাত্রদল নেতা শিশিরকে দল থেকে অব্যাহতি। যুগান্তর চোদ্দই অক্টোবর, চোদ্দই অক্টোবর কি দু হাজার চব্বিশ, মানে ইয়ের পরপরই, পাঁচ আগস্টের পরপরই শুরু হয়ে গিয়েছে। আচ্ছা, আঠাশে জুন, ও আঠাশে জুন দু হাজার একুশ, এটা আবার একটু আগের, আওয়ামী লীগের সময়ও ভালো পাওয়ার ছিল। ধর্ষণের ধর্ষণের অভিযোগে ছাত্রদল নেতার বিরুদ্ধে মামলা। হুম, এটা হচ্ছে ফেনীতে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কাজী নজরুল ইসলাম দুলাল সহ পাঁচজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও কয়েকজনকে আসামি করে মামলা দায়ের করে এক তরুণী। সময়, এটা এই যে গতকালকের ঘটনা। ধর্ষণ চেষ্টার অভিযোগ, ছাত্রদল নেতা সহ তিনজনের বিরুদ্ধে মামলা। ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আব্দুল্লাহ আল মিলনের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগ থানায় মামলা হয়েছে। বন্ধুর হবু স্ত্রীকে ধর্ষণ, গ্রেপ্তার ছাত্রদল নেতার জামিন না মঞ্জুর। চাঁদা না পেয়ে স্বামীকে মারধর, ঢাকা পোস্টের নিউজ। স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ। ভোলার তজুমদ্দিন উপজেলায় চাঁদা না পেয়ে স্বামীকে মারধরের পর স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে স্থানীয় শ্রমিক দল ও ছাত্রদল নেতার বিরুদ্ধে। দুজন মিলেমিশে জামাতে করেছেন। তারপরে ইন্ডিপেন্ডেন্ট টিভির উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ, বন্ধুকে ছাত্রলীগ সাজিয়ে পুলিশে দিয়ে তার প্রেমিকাকে ধর্ষণ ছাত্রদল নেতার। নেত্রকোনার দুর্গাপুরে মঙ্গলবার বন্ধুকে ছাত্রলীগ তকমা দিয়ে তার প্রেমিকাকে ধর্ষণের অভিযোগে ছাত্রদলের এক নেতাকে আটক করেছে পুলিশ। ঘটনার পর ছাত্রদল থেকে ওই নেতাকে বহিষ্কার করা হয়। আটক উনি হচ্ছে ফয়সাল আহমেদ ওরফে দুর্জয়, দুর্গাপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। পিরোজপুরে অপহরণ ও ধর্ষণের অভিযোগে ছাত্রদল নেতা বহিষ্কার। দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত থাকার অভিযোগে পিরোজপুরের নেসারাবাদ ছাত্রদলের নেতা মোহাম্মদ রুবেল হাওলাদারকে বহিষ্কার করা হয়েছে। বিবিসি, ভোলায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ, শ্রমিক দল ও ছাত্রদলের তিনজন বহিষ্কার। যুগান্তর, চব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ, প্রবাসীর স্ত্রীকে শ্লীলতাহানি, ছাত্রদল নেতার বিরুদ্ধে অভিযোগ। বন্ধুকে ছাত্রলীগ সাজিয়ে পুলিশে দিয়ে তার হবু স্ত্রীকে ছাত্রদল, এটা আরেক আগে পড়েছি। চাঁদা না পেয়ে স্বামীকে বেঁধে স্ত্রীকে ধর্ষণ, যেটা একটু আগে বললাম। আচ্ছা, আপনাদের প্রথম প্রিয় পত্রিকা প্রথম আলো, নেত্রকোনায় বন্ধুর হবু স্ত্রীকে ধর্ষণের অভিযোগ, ছাত্রদল নেতা গ্রেপ্তার, দল থেকে বহিষ্কার। কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণ মামলায় ছাত্রদল নেতা গ্রেপ্তার। চট্টগ্রামের মিরসরাই কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে বারিয়ারহাট কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইমাম হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পড়তে গেলে আরো দশ মিনিট লাগবে, আর পড়লাম না। কয়েকটা জিনিস পড়লাম আর কি, পড়ে এটা আপনাদেরকে বুঝাইতে চাইলাম যে আপনারা যেই দলের বিরুদ্ধে, মানে জামাত বিএনপি, আপনারা নিজেদের ভেতরে এই যে এটা করে দেশে একটা দেশকে একটা বিরাট ই করতে চাচ্ছেন, এটা করে হবে কি যে আওয়ামী লীগ সবসময় এই গেমটা খেলেছেন যে এই দেশে এই ইসলাম ফোবিয়া পৃথিবীর বিভিন্ন দেশে ঢুকায় ঢুকায় এই দেশটা ইসলামের ইয়েতে চলে যাচ্ছে, বিশাল খারাপ মধ্যযুগীয় দেশ হয়ে যাচ্ছে, এরকম বুঝাইতে চায় তারা এই অস্ত্রগুলো ব্যবহার করতে। সেই অস্ত্রটা আপনারা ব্যবহার করছেন এখন আওয়ামী লীগের মতো করে নিজেদের ভিতরে কাদা ছোড়াছুড়ি। ভাই, জামাত ইসলাম ক্ষমতায় আসলে দেশ পাকিস্তানের দিয়ে দিতে পারে, দেশ আমেরিকারে দিতে পারে, দেশ চীনেরে দিতে পারে। সেটা দেশ যখন আসবে ক্ষমতায় তখন দেখা যাবে। শিবিরের কোনো ছেলে ধর্ষণ করবে না কোনো নারীরে, তার ইসলামী ছাত্রী সংস্থার কোনো নারীরে শিবিরের ছেলে যায় ধর্ষণ করবে, আরেকজনের বউরে চাঁদা দেয় নাই দেখা তার বউরে যায় ধর্ষণ করবে, এটা এটা কোনোদিনও ঘটবে না। যদি ঘটে, কোনোদিনও যদি ঘটে, সে ব্যক্তি কোনোদিনও এই ব্যাক করে আসতে পারবে না। কিন্তু আপনাদের দলে এরকম ধরা খাওয়ার পরে আবার ফের আপনারা দলে নিয়ে এসেছেন, এই ইতিহাস বাংলাদেশে বহুবার হয়েছে, বহুবার হয়েছে। আপনাদের এই ওই যে এক ভাইয়ের কথা বললাম না, নুনু টিনু টিনু না কি যেন বলে, খিনু খিনু, এই নুনু খিনু খিনু, আপনাদের নুনুর ঠেলায় ফেসবুকে ঢুকা যায় না। ওই সিলেটের একজনের বের হয়েছে, আপনারা মনে করেন আমার কাছে বোধহয় এগুলো আসে আর আমি মনে হয় খালি সব ছাড়ি। আল্লাহ সাক্ষী, আপনাদের এই ছাত্র দলের দুইজনের বিরুদ্ধে আমার কাছে জিনিস এসেছে, দুইজনের পার্সোনালি নাম্বার খুঁজে বের করে তারপরে ফোন করেছে যে ভাই এই জিনিসটা একটু মিটমাট করে নিয়েন। একজন ঢাকা শহরেরই একজন এমপি ক্যান্ডিডেট, খুব ইয়াং এমপি ক্যান্ডিডেট, এক মেয়ের সাথে তার নুনু টিনু টিনুর ছবি, ভিডিও। তো তারে বললাম যে ভাই যাই করেন একটু সাবধানে করেন, মেসেজ পাঠিয়েছি। আপনাদের সবকিছু দেখাই দিই তা না, তবে যদি কোনোদিন প্রথম আলো, ডেইলি স্টার, ইন্ডিয়া মিডিয়া এসবের আওয়ামী লীগ এগুলো যাদের কানেকশন পাবো তাদের কিন্তু ছেড়ে দেবো।
আপনাদের এরকম হাজার হাজার একজন জামাত নেতার ইয়ে খুঁজে বার করেন তো। হ্যাঁ, জামাত নেতার মানে তাদের এখন যদি কম হয় তাও তো দুই কোটি মানুষ তাদের দলে আছে। তো দুই কোটি মানুষ সবাই ফেরেশতা হবে নাকি? দুই একজন থাকতেই পারে, খারাপ কাজ করতেই পারে। একজন মসজিদের ইমাম মসজিদের ভেতরে খারাপ কাজ করেন এরকম নিউজ আমরা দেখিনি, তার মানে কি মসজিদের ইমাম সব খারাপ নাকি? আলেম সব খারাপ? যদি ভালো থাকে তাহলে ওই আলেমদের ভেতরেই একজন সবচাইতে ভালো আপনাদের খুঁজে বার করতে হবে। সো এগুলো হইতে পারে, কিন্তু আপনাদের দলে যতটা র্যান্ডম, আমি ছাত্র দলের নেত্রীদের কথা বলি, আমি নিজে জানি দুই হাজার এগারো বারো সালের কথা, খুব সুন্দরী একটা আপা ছিল বিএনপির, সামনে বসতো, খালেদা জিয়ার একদম সামনাসামনি বসতো। আপনারা যারা বিএনপি করেন তারা অনেকে হয়তো বুঝে গিয়েছেন কার কথা বলছি। এই জয়নুল আবেদিন ফারুক, জয়নুল আবেদিন ফারুক সাহেব এই শান্তিতে থাকতে দিত না। আরেকজন আছে ইকবাল হাসান মাহমুদ টুকু, ওই মহিলাটারে খুব ডিস্টার্ব করতো। আমারে ওই উনি এই বিষয়গুলো জানিয়েছিলেন যে ভাই এই ব্যাপার কি করব বুঝতে পারছি না। তা আমি বললাম দেখেন এখন আপনাদের দলের নেতা, আর তখন খুব মানে হই হই রই রই অবস্থা, বিএনপি ক্ষমতায় চলে আসে আসে এখনকার মতো অবস্থা। দুই হাজার বারো সালের ওই যে সিটি কর্পোরেশন কয়েকটা নির্বাচনে তারা জিতলো, এরপর থেকে বিশাল দাপট। তা আমি আর এটা নিয়ে তো আর কাজ করতে পারিনি, কিছু বলিও নাই কি করার আর। আমি বলছি আপনি আপনার দলের লোকজনকে যান, এটা হচ্ছে আপনাদের দলের, আপনাদের দলের একজনের একজনেরটা ই করবো, আমি এটা বের করেছিলাম, উনি একাত্তরের বিশাল চেতনা দেখিয়েছিল, তাই দিয়েছিলাম আমার পেজে মাস ছয় বা বছর খানেক আগে। জয়নুল আবেদিন ফারুক, উনি একজনের স্ত্রী, সে কিন্তু বাইরে বের হয় নাই, সে কিন্তু একজনের স্ত্রী। তো সে একজনের স্ত্রীকে আপনি তার পেটে বাচ্চা দিতে চায় জয়নুল আবেদিন ফারুক। তো আপনি জামাত ইসলামের সাথে দ্বন্দ্ব করছেন যে জামাত ইসলাম মেয়েদেরকে ঘরে বাইর হইতে দিতে চায় না। আপনারা তো ঘরের থেকে বাইর হইতে দিতে না, ঘরের বউরে আপনি প্রেগনেন্ট বানাই দিতে চাচ্ছেন। তো ঘরের থেকে বাইর করলে অবস্থাটা কি করবেন এটা আপনি নিজে নিজে চিন্তা করেন। ওই জয়নুল আবেদিন ফারুকের ওই অডিওটা শুনতে শুনতে ভিডিওটা শেষ করি। আল্লাহ হাফেজ।
তুমি কাটো, আমি করতেছি।
না অসুবিধা না, অসুবিধা না,
না না না, তুমি কাটো।
আমার অসুবিধা নাই ভাই, আমার অসুবিধা না ভাই।
হ্যাঁ, সেটা বলতে বলছি বাবু, বাবুর বয়স কত এখন?
ও ভাই এই যে এই অক্টোবরে পাঁচ বছর হবে, মানে এই অক্টোবর এক তারিখ
মানে একেবারে কি পাঁচ বছর হয়ে গেছে না নভেম্বর?
এই অক্টোবরে পাঁচ বছর হবে আর কি, পূর্ণ হবে।
No, thank you. তাহলে তো এখন আরেকটা বাবুর দরকার।
না না ভাই, বাবু টাবু এখন লাগবে না, এখন অনেক ইয়েতে আছি, টেনশনে আছি।
না, ওইটা আমার আমার
হ্যাঁ,
হ্যাঁ আমার আমার হুম
কি আমার বুঝিনি তো।
কি বাবু নেক্সট আমার।
ও তাই?
হুম হ্যাঁ নেক্সট আমার তো, কারণ আমার জানকে তো আমার জান মনকে রাখতে হবে না, আমার বাবু এটা আনতে হবে না, না আমার জান তো আমাকে ভুলে যাবে।
আচ্ছা, আপনার বিয়ে দিতে। ভাই আপনি গাড়িতে না কি কারে দিয়ে বলতেছেন?
না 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 বকা কথা না, গাড়ি আমি পেছনে না, গান শুনতেছি কেউ টের পাবে না, আমি কার সাথে কথা বলতেছি কেউ বুঝতে পারবে বোকা। তুমি মনে করো তোমার তুমি তুমি মনে করো তোমার ইজ্জত আমার কাছে আল্লাহ চেয়ে রসুলের চেয়ে পরে, তুমি এটা মনে রেখো, সবসময় এটা মনে রাখবা। তুমি শিক্ষিত মানুষ, আমিও শিক্ষিত মানুষ, তুমি মনে রাখবা যে তোমার ইজ্জত আল্লাহ এবং রসুলের পরে, এটা মনে রাখবা, বুঝছো?
জি
আর তোমাকে আমি আমার বুকের মধ্যে নিয়েছি একই কারণে যে আমি এইরকম মানুষ আমি আজকে আমার তিরিশ বছর রাজনৈতিক জীবনে আমি দেখিনি। তুমি এত না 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 ওই জন্য বলছি দেখছি, না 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 দেখছি, অনেক মানুষ দেখছি, কিন্তু এত আন্তরিক একজন মানুষ এত আন্তরিক হতে পারে, নাহলে তোমার কি আছে বলো?
দেখছেন ভাইয়া, অনেক দেখছেন। হয়তো এত মানে এত করে আপনার তো আপনার পর
তুমি বলো।
জি
আমার আমার মতো লোক ঠিক পাগল হয়ে যায় তোমার এক minute
I don't have a হবে।
না। ওই জন্য আমি বলতেছি যে তোমার ইজ্জত আর আমি আমার ইজ্জত রাখার মালিক আল্লাহ। তুমি আমার জীবন আমি continuously talking with you, I are not, you are not you saying that you are going to that is
ভাইয়া একটু লাইনে থাকেন, sorry I am sorry, একটু লাইনে থাকেন। Two seven.
আচ্ছা।